আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রকে প্রয়োজন মেক্সিকো উপসাগর তাড়া করবে ইরান, সিনিয়র কমান্ডারের ঘোষণা। আরো থাকছে যুক্তরাষ্ট্রের বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, বেঁচে নেই কেউ। এবার গাজায় নতুন যুদ্ধবিরতির প্রস্তাবে রাজি হামাস। এবার আবুধাবি ও দুবাই ক্ষেপণাস্ত্র হামলা হুঁশিয়ারি। ভূমিকম্পের পর যুদ্ধ বিধ্বস্ত মিয়ানমারে বিমান হামলা চালাচ্ছে জান্তা সরকার। ইরান শত্রু ঘাঁটি যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম, আইআরজিসি কমান্ডারের ঘোষণা। এদিকে ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন টু পয়েন্ট থ্রি চালানোর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। যুক্তরাষ্ট্রকে প্রয়োজন মেক্সিকো উপসাগরে তাড়া করবে ইরান, সিনিয়র কমান্ডারের ঘোষণা। যুক্তরাষ্ট্র যদি ইরানে আক্রমণ করে তবে তেহরান পাল্টা আক্রমণ করতে প্রস্তুত বলে সতর্ক করেছেন ইরানি বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি শীর্ষ কমান্ডার আলিজা তাংসিরি। তার মতে তেহরান যে কোনো শত্রুর বিরুদ্ধে প্রতিশোধ নিতে সক্ষম, এমনকি যদি মেক্সিকো উপসাগরের শত্রুদের তাড়া করতে হয় তাও করা হবে। ইরানি কর্মসূচি নিয়ে পুনরায় আলোচনা শুরু করার জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তেহরান দুই মাসের সময় বেঁধে দিয়েছিল। তবে ইরান চাপে কাছে নথি স্বীকার করবে না বলে বারবার জানিয়ে আসছে। আর শনিবার আল মায়াদিন টিভি চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে ইরানি কমান্ডার মার্কিন প্রেসিডেন্ট আলটিমেটামের তীব্র বিরোধিতা করেছেন। তাংসিরি বলেছেন, ট্রাম্পের চিঠি সম্পর্কে আমার কোনো ধারণা নেই, আর আমি এটি বিশ্লেষণ করতে আগ্রহী নই। আমি তার হুমকি শুনি, তার কর্মকাণ্ড লক্ষ্য করে তাদের মোকাবেলা করার জন্য নিজেকে প্রস্তুত রাখি। তিনি বলেছেন, আমাদের সকল শত্রু ঘাঁটিতে আঘাত করার সক্ষমতা আছে, যেখানেই থাকুক না কেন কেউ আমাদের আক্রমণ করে পালাতে পারবে না। এমনকি যদি আমাদের মেক্সিকো উপসাগর তাদের তাড়া করতে হয় আমরা তাও করব। সূত্র পার্স টুডে। যুক্তরাষ্ট্রের বাড়ির উপর প্লেন বিধ্বস্ত, বেঁচে নেই কেউ। যুক্তরাষ্ট্রের মিনেসোটা অঙ্গরাজ্যের একটি বাড়ির উপর ছোট্ট একটি বিমান বিধ্বস্ত হয়ে সব আরোহী নিহত হয়েছেন। তবে বিমানটিতে কতজন আরোহী ছিলেন তা এখনো নিশ্চিত করা যায়নি। রোববার এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc. প্রতিবেদন অনুযায়ী প্লেনটি আইওয়া থেকে মিনেসোটার দিকে যাচ্ছিল। স্থানীয় সময় দুপুর বারোটা বিশ মিনিটে এটি ব্রুকলিস পার্কের একটি বাড়িতে আছড়ে পড়ে এবং আগুন ধরে যায়। ফায়ার সার্ভিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছালে বাড়িটি পুরোপুরি পুড়ে যায়। Federal Aviation Administration, National Transport Protection Safety Board দুর্ঘটনার কারণ খুঁজে বের করার চেষ্টা করছে। তদন্তকারী আজ রবিবার ঘটনাস্থলে যাবেন এবং বিমান ধ্বংসের পরীক্ষা চালাবেন। এদিকে ব্রুকলিস পার্কের fire chief of কনফারেন্স জানান, প্লেন বিধ্বস্ত হওয়ার কারণেই আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয় প্রশাসন জরুরি সেবাদানকারীর দ্রুত পদক্ষেপের জন্য গভর্নর টিম ওয়াল্টজ কৃতজ্ঞতা জানিয়েছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে একাধিক প্লেন দুর্ঘটনা ঘটছে। বিশেষজ্ঞরা মনে করছেন ফেডারেল এভিয়েশন সংক্রান্ত বাজেট কাটছাঁট নিরাপত্তা কর্মী ছাঁটাইয়ের পেছনে দায়ী হতে পারে। সূত্র ইত্তেফাক পিএস। গাজায় নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হামাস। নতুন যুদ্ধবিরতি প্রস্তাবে রাজি হয়েছে স্বাধীনতাকামী সংগঠন হামাস। দুদিন আগে মিশর কাতার পক্ষ থেকে নতুন যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়, সেই প্রস্তাবে রাজি হয়েছে গোষ্ঠীটি। তবে ইসরায়েল এ প্রস্তাব রাজি কিনা তার রিপোর্টে লেখা পর্যন্ত তা জানা যায়নি। সংবাদ মাধ্যমে প্রতিবেদন বলা হয়, দুই দিন আগে মিশর কাতারের মধ্যস্থতাকারীদের কাছ থেকে পাওয়া গাজার যুদ্ধবিরতি প্রস্তাবে হামাস সম্মত হয়েছে বলে হামাসের প্রধান খালিল আল হায়া শনিবার জানিয়েছেন। টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেন, দুদিন আগে আমরা মিশর কাতারের মধ্যস্থতাকারীদের কাছ থেকে একটি প্রস্তাব পেয়েছি, আমরা এটি ইতিবাচক বিবেচনা করেছি এবং এটি গ্রহণ করেছে। দুই হাজার তেইশ সালে অক্টোবর ষোলো গাজা হামাস ইসরায়েলের যুদ্ধের যুদ্ধবিরতি নিশ্চিত করার লক্ষ্যে পরোক্ষ আলোচনা হামাসের আলোচক দলের নেতৃত্ব দিচ্ছে খলিল আল হায়া। তিনি বলেছেন, আমরা আশা করি ইসরায়েল দখলদাররা ইসরায়েলদের ক্ষতি করবে না। এবার আবুধাবি দুবাই ক্ষেপণাস্ত্র হামলার হুঁশিয়ারি। এবার সংযুক্ত আরব আমিরাতে ক্ষেপণাস্ত্র হামলার কঠোর হুঁশিয়ারি দিয়েছে হুতি আনসারুল্লাহ। যুক্তরাষ্ট্রের সঙ্গে দেশটির কথিত গুপ্তচরবৃত্তি এবং সামরিক সহযোগিতার কারণেই মূলত এই হুঁশিয়ারি দিল ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী। হুতি আনসারুল্লাহ নেতৃত্বে পরিষদের সিনিয়র সদস্য মোহাম্মদ আল ফালাহ শুক্রবার এক্স প্ল্যাটফর্মে দেয়া এক পোস্টের মাধ্যমে সংযুক্ত আরব আমিরাতের রাজনৈতিক নেতৃত্বকে সরাসরি সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, যে কোনো আমিরাতি ব্যক্তি বা গোষ্ঠী যদি যুক্তরাষ্ট্রের পক্ষে ইয়েমেনের বিরুদ্ধে গোয়েন্দা তথ্য সরবরাহ বা সামরিক সহায়তা দেয়, তাহলে তারা ইয়েমেনি প্রতিশোধের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত করবে। এখন থেকে ইয়েমেনে পাল্টা হামলা শুধু মুখা বা সব পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, বরং আবুধাবি, দুবাই আমাদের লক্ষ্য বস্তু থাকবে, যোগ করেন তিনি। ভূমিকম্পের পর যুদ্ধবিধ্বস্ত মিয়ানমারে বিমান হামলা চালাচ্ছে জান্তা সরকার। মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়া ভবনে ধ্বংসস্তূপে আটকে পড়াদের উদ্ধারে যখন হিমশিম খাচ্ছে জান্তা সরকার, তখন যুদ্ধবিধ্বস্ত দেশটি কিছু অংশে বিমান থেকে বোমা হামলা চালানো হচ্ছে। এই হামলাকে আপত্তিকর অগ্রহণযোগ্য হিসেবে বর্ণনা করেছে জাতিসংঘ, খবর বিবিসির। মিয়ানমারের উত্তর শাসক সাম্রাজ্যের নাউচংতে একটি বিমান হামলা সাতজন নিহত হয়েছে। ভূমিকম্পের আঘাত হানার তিন ঘন্টার কম সময়ের মধ্যে স্থানীয় সময় বিকাল তিনটার দিকে এই হামলা চালানো হয় বলে বিবিসি বার্মিজ নিশ্চিত করেছেন। সেনাবাহিনীকে সক্ষমতা থেকে সরানোর লক্ষ্য লড়াইরত গণতন্ত্রী গণতন্ত্রপন্থী বিরোধী বিদ্রোহী গোষ্ঠীগুলো জানিয়েছে, উত্তর পশ্চিম চাংরাই অঞ্চলে চাংইউ শহরে বিমান হামলা চালানো হয়েছে, যা ভূমিকম্পের কেন্দ্রস্থল। থাই সীমান্তের কাছাকাছি অঞ্চলে বিমান হামলার খবর পাওয়া গেছে। এদিকে শুক্রবার সাত দশমিক সাত মাত্রায় ভূমিকম্প, ষোলোশো জনের বেশি মানুষ নিহত এবং অনেক মানুষ আহত হয়েছেন। এই ঘটনায় মিয়ানমার ক্ষমতাসীন সামরিক বাহিনী বিভিন্ন অঞ্চলে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান শত্রু ঘাঁটি যে কোনো স্থানে আঘাত হানতে সক্ষম, আইআরজিসি নৌ কমান্ডারের ঘোষণা। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি নৌ কমান্ডার রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি পুনরায় ইরানের সামরিক সক্ষমতার কথা উল্লেখ করে হুঁশিয়ারি দিয়েছেন। একই সঙ্গে দেশটি ক্ষেপণাস্ত্র ভান্ডার নিয়ে যে কোনো আলোচনার সম্ভাবনা নাকচ করে দিয়েছেন। এদিকে আইআরজিসি নৌবাহিনী কমান্ডার জোর দিয়ে বলেছেন, ইরানের উপর কোনো আক্রমণ হলে তার কঠোর জবাব দেওয়া হবে। তিনি বলেন, যদি ইরানের বিরুদ্ধে কোনো স্থান থেকে হামলা চালানো হয় তাহলে ঠিক সেই স্থানে পাল্টা হামলা চালানো হবে। ইরান শত্রুদের যে কোনো ঘাঁটিতে আঘাত হানতে সক্ষম। তিনি স্পষ্ট ভাষায় ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র শক্তি বা প্রতিরোধ ফ্রন্টের সক্ষমতা নিয়ে আলোচনা করবে না। ইরান কখনোই তার ক্ষেপণাস্ত্র বা প্রতিরোধ ফ্রন্টের শক্তি নিয়ে কোনো সমঝোতা করবে না। রিয়ার অ্যাডমিরাল আলিরেজা তাংসিরি জানান, ইরান প্রতিবেশী দেশগুলোর সঙ্গে সঙ্গতিপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চান, তেহরান কারো জন্য হুমকি নয়। তিনি জোর দিয়ে বলেছেন, আমরা সবসময় অঞ্চলের দেশগুলোর সঙ্গে গুরুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই। মুসলমান হিসেবে আমরা প্রতিবেশী দেশগুলোর জন্য কোনো হুমকি নেই। সূত্র ইন্ডিয়া টুডে। ফিলিপাইনকে হুঁশিয়ারি দিয়ে যা বলল চীন। চীনের সামরিক বাহিনী শুক্রবার দক্ষিণ চীন সাগর নিয়মিত টহলের অংশ হিসেবে সামরিক মহড়া পরিচালনা করছেন। চীনা People's Liberation Army P L A Southern Theatre কমান্ডারের মুখপাত্র তিয়ান জুনলি এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, ফিলিপাইনে তাদের কথিত বেআইনি দাবি প্রচারের পাশাপাশি আঞ্চলিক দেশগুলোর সঙ্গে যৌথ টহল পরিচালনার মাধ্যমে উত্তেজনা বাড়াচ্ছে। জুনলি বলেছেন, এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক শান্তি স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করেছে এবং অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছে। চীনা সামরিক মুখপাত্র হুঁশিয়ারি দিয়ে বলেন, আমরা ফিলিপাইনকে সতর্ক করে দিচ্ছি যেন তারা যে কোনো উস্কানিমূলক ঘটনার চেষ্টা না করে এবং দক্ষিণ চীন সাগরে উত্তেজনা আর না বাড়ায়। বাইরের শক্তির উপর নির্ভর করা আমাদের তাদের লোভ লাভজনক হবে না। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর হুঁশিয়ারি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি একজন শীর্ষ সামরিক উপদেষ্টা নিশ্চিত করেছেন যে ইরান তার প্রতিশ্রুত অপারেশন ট্রু প্রমিস থ্রি পরিচালনার বিষয়ে অবিচল রয়েছেন। মেজর জেনারেল ইয়াহিয়া সাফারি নামের ওই সামরিক উপদেষ্টা শুক্রবার একথা বলেন। তার ভাষায়, যদি এখনো ট্রু প্রমিস থ্রি বাস্তবায়ন না হয়ে থাকে তাহলে নিশ্চয়ই এর পিছনে কৌশলগত কারণ রয়েছে। এটি বাতিল করা হয়নি, অবশ্যই চালানো হবে। অভিযানটি চালাতে দেরি হওয়ার কারণে কৌশলগত সচেতন পরিকল্পনা ফলাফল হিসেবে ব্যাখ্যা করেছেন মেজর জেনারেল ইয়াহিয়া।
যেসব অভিযান শত শত ব্যালিস্টিক মিসাইল ড্রোন হামলা করা হয়, যা ইসরায়েলি সামরিক গোয়েন্দা সংস্থাগুলোকে নিখুঁতভাবে আঘাত হানে। ইরানি কর্মকর্তারা জানিয়েছেন, সেই হামলাগুলোতে ইরান কেবল তার সামরিক শক্তি।